আসসালামু আলাইকুম। আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে কোনো ব্যক্তি যদি মারা যায়, তার জানাজা পড়ার সময় ওই মসজিদের, মানে যে ব্যক্তি মারা গেছে তার জামাতের যে ইমাম আছে, ওই মসজিদে যে খতিব আছে, সে জানাজা নামাজ পড়াতে গিয়ে দেখবেন দুটা বিষয়ে কথা বলে। প্রথম নাম্বার হচ্ছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না তারা এই জানাজার নামাজে অংশগ্রহণ না করাই ভালো, আর যদি এসে থাকেন তাহলে পিছন কাতারে যান। দেখবেন প্রায় জায়গায় আলেমেরা এই কথাটা বলে। আর একটা কথা বলে দেখবেন, মৃত্যু ব্যক্তির যদি কেউ আপনজন বা আত্মীয়র মধ্যে কেউ জানাজা পড়ার উপযুক্ত থাকেন, তাহলে জানাজা নামাজটা তাকে পড়াই উচিত এবং তার হক আছে। এ কথাটা দেখবেন মৃত্যু ব্যক্তির গার্জেনকে ইমাম সাহেব কানে কানে বলে। এবার গার্জেন দেখে যদি আমাদের আত্মীয়র মধ্যে, কুটুম সদরের মধ্যে, বংশের মধ্যে কেউ থাকে তাহলে তাকে দিয়ে জানাজা পড়ায়, নাহলে সে ইমাম সাহেবই পড়ায়। কিন্তু এখানে একটা ভালো কথা দেখবেন, মৌলভী সাহেব বা ও ইমাম সাহেব কিন্তু খোঁজ নিয়েছে যে কেউ আছে কি না, এই জানাজা নামাজ পড়ার উপযুক্ত কোনো মানুষ আছে কি না, খোঁজটা তো নিল। কেন নিল জানেন? এখানে যদি মৌলবি ছাড়া, ওই ইমাম ছাড়া কেউ জানাজা পড়ায়, এ মৌলবি সাহেবের লসও নাই লাভও নাই। তাহলে এখানে যেমন মৃত্যু ব্যক্তির আপনজন থাকলে জানাজা পড়া উত্তম এবং তাকে দিয়ে জানাজা পড়া উচিত, এটা মৌলভী সাহেব সত্যই বলেছে। কিন্তু এটাও সত্য যে কোনো ব্যক্তির বিবাহের সময় তার আত্মীয়ের মধ্যে, তার বংশের মধ্যে, তার গার্জেনের মধ্যে কেউ যদি বিয়ে পড়াতে পারে, এই রকম উপযুক্ত লোক থাকে, সেই বিয়ে কিন্তু সেই লোককেই দিয়ে পড়া উচিত। কিন্তু বিয়ের সময় ওই মসজিদের ইমাম মৌলভী সাহেব বা খতিব ওই বিয়ের মজলিসে গিয়ে কি কোনোদিন শুনেছেন যে বলেছে যে মেয়ের বাবা বা মেয়ের কোনো আত্মীয় বিয়ে পড়ার মতন উপযুক্ত লোক যদি থাকে তাকে দিয়ে বিয়েটা পড়ান, সে বিয়েটাই হবে উত্তম? কোনো আলেমকে বলতে শুনেছেন? বলবে না। কেন বলবে না জানেন? এখানে লাভ আছে। আর জানাজা ও যে মন সে পড়াক গা, ওখানে লাভও নাই লসও নাই। আর এখানে যে মৌলভী সাহেব কাউকে দিয়ে বিয়ে পড়ালে, মেয়ের যদি বাপও মৌলভী সাহেব হয়, মেয়ের ভাইও যদি মৌলভী সাহেব হয়, মেয়ের দাদাও যদি মৌলভী সাহেব হয়, তাকে কিন্তু বিয়ে পড়ার অনুমতি ওই ইমাম দিবে না, ও নিজেই পড়াবে।
হাজার টাকার ব্যাপার আছে না, পাঁচশো টাকা আগে দিত, এখন পাঁচশো টাকা চলবে না, হাজার টাকা দাও, যুগ জামানা চেঞ্জ হয়েছে, সব কিছুর মূল্য বেড়েছে, আমাকে হাজার টাকা দাও। হাই রে ইমাম, ও আদেশ করছে জানাজাতে গিয়ে যে নিজের আত্মীয়ের মধ্যে কেউ আলেম আছে কিনা, মৌলভী সাহেব আছে কিনা, জানাজা পড়াতে পারবে এরকম লোক আছে কিনা, খোঁজ নিচ্ছে। আর বিয়ে পড়াতে গিয়ে ও আর খোঁজও নিবে না, যদিও থাকে দেখতে পাচ্ছে যে মৌলভী সাহেব, মেয়ের বাপ নিজেই মৌলভী, মেয়ের দাদা নিজেই মৌলভী, মেয়ের দাদা ওই ইমামের থেকে বেশি যোগ্য রেখেছে, মেয়ের বাবা বা ভাই বা আত্মীয়র মধ্যে বা বংশের মধ্যে যে ইমামরা আছে তাকে চোদ্দ বার লেখাপড়া শিখাবে, সেরকম যদি লোকও থাকে তাও তাকে বিয়ে পড়ার অনুমতি দিবে না, বা বিয়ে পড়ান আপনি সেটাও বলবে না, ও নিজেই পড়াবে। বুঝতে পেরেছেন? এখনকার মৌলভী সাহেবেরা, আলেমেরা নিজের স্বার্থে পয়সা এমন জিনিস, এ টাকা এমন জিনিস যে এই পয়সার লেগে তারা জাহান্নামে যেতে যেতে রাজি আছে, পয়সা ছাড়তে রাজি নাই। দেখবেন আপনারা মিলিয়ে নেবেন, আমি যে কথাটা বললাম সত্য মিথ্যা জানি না, অন্য দেশে আমি বলতে পারবো না, তবে আমাদের দেশে এটা হয়। এখন আপনাদের দেশে মৌলভী সাহেব বলে খোঁজ লাই কি লাই না আমার জানা নাই। তাহলে আলেমেদের অবস্থা দেখেছেন, মানে এরা পয়সা ছাড়া কোনো কথাই বলবে না। দুই নম্বর কথা হলো, লক্ষ্য করে দেখবেন মৌলভী সাহেবেরা একটা কথা বলে বসে, নামাজ নাকি বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, এটা কোনো হাদিসে নাই, কোরআনুল কারিমের মধ্যে তো নাই, কোনো হাদিসও নাই, একটা আরবি কথা, না হাদিসে নাই। নামাজ যদি বেহেশতের চাবি হয় তাহলে ঈমান হচ্ছে জাহান্নামে যাওয়ার চাবি নাকি? আপনি নামাজ পড়ে জান্নাতে চলে যাবেন? আরে নামাজটা তো হচ্ছে একটা ইবাদত, ইবাদতের মধ্যে না এই নামাজটা ফরজ, অবশ্যই ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে প্রায় বিরাশি জায়গায় ওয়াকিমুত সালাহ, নামাজের আদেশ করেছেন, নামাজ পড়তেই হবে, এটা বাস্তব। কিন্তু নামাজ যে জান্নাতের চাবি, এ কথাটা আপনাকে কে বলেছে? আপনি কোথায় থেকে শিখলেন নামাজ পড়লেই জান্নাত পাওয়া যাবে? নামাজের মতো কত রকমের কাজ আছে জানেন? নামাজ যেমন আপনার জন্য ফরজ, নামাজ পড়তেই হবে, অনুরূপ আপনি যদি কুরবানি যাওয়ার উপযুক্ত হন আপনাকে কুরবানি দিতেই হবে। আপনি যদি হজে যাওয়ার মতন আপনার পরিস্থিতি হয়ে যায়, হজ আপনার জন্য ফরজ। নামাজ না পড়লে যেমন আপনি গুনাহগার, হজ আপনি না করলেও এরকম গুনাহগার, যদি হজের আপনি উপযুক্ত হন, হজ যদি আপনার পক্ষে ফরজ হয়ে যায়। জাকাত আপনার দেওয়ার মতন উপযুক্ত, আপনি জাকাত দেওয়ার মতন সম্পদ আছে আপনার, আপনি যদি জাকাত না দেন তাহলে ওই নামাজ না পড়লে যেমন গুনাহগার, তেমন জাকাত না দিলে গুনাহগার। তাহলে নামাজ যদি জান্নাতের চাবি হয়, জাকাতও আপনার জান্নাতের চাবি, হজও আপনার জান্নাতের চাবি। এগুলা একটাও ঠিক নয়। আসল উদ্দেশ্য, আসল কথা হলো ঈমান হচ্ছে আপনার জান্নাতের চাবি। ঈমান হচ্ছে জান্নাতের চাবি। আগে যদি ঈমান ঠিক না আনতে পারেন তাহলে আপনার কোনো আমল কাজে লাগবে না, কোনো ইবাদত কাজে লাগবে না। নামাজ তো একটা বড় ধরো ইবাদত, ইবাদত তো প্রচুর আছে, শুধু নামাজ কেন বলছেন? ইবাদত আল্লাহর করা শেষ আছে, কিন্তু ঈমান হচ্ছে একটাই। ঈমান মজবুত যতক্ষণ না করবেন কোনো আমল আপনার কাজে লাগবে না, কোনো ইবাদত আপনার কাজে লাগবে না। তাহলে ঈমান আগে ঠিক করেন, তারপর আমল, ইবাদত, যত রকমের আপনার নেকির কাজ আছে সব আপনি করবেন, কিন্তু ঈমান তো ঠিক রাখতে হবে। ঈমান মৌলভী সাহেবেরা, আলেমেরা, বক্তারা আবল আবল বলে, নামাজ পড়ো, রোজা করো, হজ হজ করো, জাকাত দাও, মসজিদে দান করো, নেকি পাবা নেকি পাবা, এই করো সেই করো, ভালো কাজ করো, মাথায় টুপি দাও, পাঞ্জাবি পরো, এই যে যেগুলো সহজ সহজ কথা সেগুলো বলে দিলে। কিন্তু এর মধ্যে একটা মারাত্মক কথা আছে যেটা কোনো দিন মৌলভী সাহেবেরা বলবে না। আরে মৌলভী সাহেবেরা টাকা ছাড়া চলবে না, মৌলভী সাহেবেরা যেখানে লস সেই কথা বলতেও যাবে না, যেখানে লাভ নাই সেই কথা বলতে যাবে না। লাভ ছাড়া ওরা এক পা চলবে না। ছোট থেকে ওরা পরের বাড়িতে খেয়ে মানুষ হয়েছে। একদম প্রথমে যখন আলিফ বা তা সা পড়তে গেছিলো মাদ্রাসায়, তখন থেকে ওরা পরের খাওয়া শুরু করেছে। মৃত্যু অবধি ওরা পরের খাবে, এক পা ওরা পয়সা ছাড়া চলবে না। একটা ছেলে আলেফ বা তা সা মানে কায়দা বই যাকে বলি, সেই বইটাকে শেষ করার পরে এবার সেফারা ধরাবে, সেফারা বই ধরাবে। ওই জন্য ওই ছেলেটাকে মৌলভী সাহেবেরা বলে, এই কাল বাড়ি থেকে একটা লুঙ্গি নিয়ে আসবি, না একটা গেঞ্জি নিয়ে আসবি, দু কেজি মিষ্টি নিয়ে আসবি। ও বাচ্চা এসে বাড়িতে বলছে, আম্মা একটা মৌলভী সাহেব বলেছে একটা লুঙ্গি লাগবে, ঠিক না? একটা একটা মৌলভী বলেছে একটা লুঙ্গি লাগবে, একটা গেঞ্জি লাগবে, কেন? সেফারা পড়াবে। তারপরে যখন দু মাস ওই সেফারাটা পড়ালে এবার কোরআন মাজিদ ধরাবে। কোরআন মাজিদ ধরার জন্য মৌলভী সাহেব আর ওই বাচ্চাকে দিয়ে চিঠি পাঠিয়ে দিলে বাড়িতে, কালকে একটা বড় ভালো পাঞ্জাবির টাকা নিয়ে আসবি। বাচ্চা এসে বাড়িতে বলছে, আম্মা আমি কালকে কোরআন মাজিদ ধরবো, মৌলভী সাহেব বলেছে একটা পাঞ্জাবির টাকা লাগবে।
বাচ্চার মাও দিয়ে দিলে, বাচ্চার গার্জেনও দিয়ে দিলে, আমার ছেলে কোরআন মাজিদ ধরবে। আরে বাচ্চার মা দিলে, বাচ্চার বাবা দিলে, তুই চাহালছিস বলে দিলে, চাহালছিস বলে দিলে তুই ওকে কায়দা থেকে সেফারা দা নঙ্গি গেঞ্জি, তারপরে কোরআন মাজিদ ধরালি, দিয়ে আবার পাঞ্জাবির টাকা, মানে এরা একটা অক্ষর পড়ালে এক টাকা আদায় করবে। একটা হরফ যদি পড়ায়, একটা আরবি অক্ষর যদি পড়ায় কোনো ছাত্রকে, তো এ ও হিসাবে ওই এক টাকা করে আদায় করবে। এরা ইমান এইভাবে মজবুত রাখতে পারবে, এইভাবে ছেলেপেলেকে শিক্ষা দিতে পারবে বলেন তো? কে আদেশ করেছে এরাকে, কোথায় পেয়েছে যে ছেলেরাকে এভাবে প্রমোশন করাবো, ক্লাস চেঞ্জ হবে, আর টাকা লাগবে, পাঞ্জাবি লাগবে, লুঙ্গি লাগবে। কবে আবার বলবে দেখবেন যে আমার বউয়ের একটা শাড়িও লাগবে, বলতে পারে, ঠিক না? এরা যেখানে লাভ আছে সেখানে এরা আছে। একটা জিনিসে লাভ নাই সেটা ওরা বলবেন না, দেখবেন। অথচ সেটাই হচ্ছে কিন্তু মুসলমানের মধ্যে একটা বিশাল বড় কাজ, সেই কথাটা কিন্তু তারা বলবে না। বলবে না তার দুটা কারণ। একটা কারণ, প্রথম কারণ হচ্ছে লাভ নাই, দ্বিতীয় কারণ লস হতে পারে, এই জন্য বলবে না। সেটা কি জানেন? ইমান আনার পরে মানুষকে যেমন নামাজ, রোজা, হজ, জাকাত, ভালো আমল, ভালো ইবাদত করার যেমন আদেশ দেয় মৌলভী সাহেব, আর একটা আদেশ করেন না, সেটা ভয় আছে। সেটা কি জানেন? ইমান আনার পরে পরে আপনাকে ঐক্যবদ্ধ থাকার জন্য, ইমান প্রতিষ্ঠান করার জন্য, ইমান টিকিয়ে রাখার জন্য জিহাদ ঘোষণা করতে হবে। জিহাদ সেটা অস্ত্রর দ্বারাই হোক, কর্মের দ্বারাই হোক, আর মুখের দ্বারাই হোক, জিহাদ কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে। এখন জিহাদের কথা মৌলভী সাহেবেরা বলবে না কেন জানেন? ওরা যদি বলে যে জিহাদ, যেমন ওরা নামাজ পড়তে বলছে, ওরা নামাজ পড়িয়ে দিছে আগে, নামাজ পড়তে বলছে, ওরা নামাজ পড়ছে, কিন্তু জিহাদের কথা বলতে গেলে তো ওরাকে আগে যেতে হবে জিহাদে। ওরে বাপরে, জিহাদে গেলে তো টুটি কেটে নেবে, ও জিহাদে যাবও না, জিহাদের কথা মানুষকে বলবও না। কিন্তু জিহাদ না করলে আপনি, জিহাদের কথা যদি আপনি না বলেন, জিহাদের জন্য আপনি প্রস্তুত যদি না থাকেন, এই জিহাদের যদি আপনি প্রশিক্ষণ না দেন, যত মুমিন আছে এই মুমিনকে যদি জিহাদের ট্রেনিং না করান, জিহাদের প্রশিক্ষণ যদি না দেন, জিহাদের কথা যদি আপনি না বলেন, তাহলে এমন একটা দিন আসবে, ময়দানে যাওয়ার জন্য যখন ডাক পড়ে যাবে, ডাক চলে আসবে, তখন এই মানুষের প্রশিক্ষণ না থাকার কারণে মানুষ ছিটকে যাবে, জিহাদে যেতে ভয় করবে মানুষ, আর জিহাদে যাবে না। এবার জিহাদে যদি না যায়, তাহলে যত নামাজ রোজার আদেশ করেছিলেন, যত ভালো কাজের আদেশ করেছিলেন, সব পচ্ছিল, মানে জিহাদে গেল না, আর ইমান নষ্ট, ইমান শেষ। ইমান শেষ মানে যত কর্মকাণ্ড করেছিল, যত ইবাদত করেছিল, যত আমল করেছিল, সব বরবাদ, সব খালে পড়ে গেল, সমুদ্রে চলে গেল। আগে থেকে যদি আপনি জিহাদের প্রশিক্ষণ দিয়ে রাখতেন, জিহাদের কথা বলে রাখতেন, জিহাদের জন্য প্রস্তুত থাকতে বলতেন, তাহলে যে মানুষগুলো আজকে ছিটকে যাবে জিহাদের জন্য, যে মানুষগুলো ছিটকে যাচ্ছে সে মানুষগুলো কিন্তু আগে থেকে প্রস্তুত থাকতো, তাহলে তারা জিহাদ থেকে পিছিয়ে যেত না আর ইমানটাও হারাতক না। তাহলে জিহাদের কথা আপনারা কেন বলেন না? আপনারাকে আগে যেতে হবে জিহাদে, এই জন্য আপনাদের টুটি কেটে নেবে জিহাদে গেলে আপনাদেরকে শহীদ হয়ে যেতে হতে পারে, এই জন্যই এইভাবে আপনারা ইমান টিকাবেন? হ্যাঁ, এরকমভাবে ইমান মজবুত করবেন? আপনার ইমান এইরকম শক্ত, আপনি মসজিদে থাকছেন, চারবেলা লোকের বাড়িতে খেয়েছেন, নামাজ পড়েন, রোজা রাখেন, এসবের দাওয়াত দিচ্ছেন, আর জিহাদের কথা আপনি ছাপিয়ে রাখছেন। জিহাদের কথাটা বুঝি কিতাবের লাইন থেকে উঠিয়ে দিয়েছে নাকি? জিহাদের কথাটা কিতাবের লাইন থেকে উঠিয়ে দিয়েছে, নাহলে জিহাদের কথা আমরা ভুলেই গেছি। জিহাদের কথা কই কোনো মৌলবি সাহেব বলছেও না, শুনছিও না। জিহাদ না করলে আপনি জানেন না, আপনি নামাজ পড়েননি, রোজা রাখেননি, ইমান ঠিক রেখেছেন, কিন্তু আল্লাহ চাইলে আল্লাহ চাইলে তাকে ক্ষমা করতে পারে। কিন্তু জিহাদের ঘোষণা হয়ে গেলে কেউ যদি অজুহাত দেখায় আমার পেটে ব্যথা, জিহাদে যেতে পারবো না, কোনো অজুহাত দেখিয়ে কোনো কৌশলে ওখান থেকে পালিয়ে যায়, জিহাদের ময়দান থেকে চলে যায়, তাহলে সেই ব্যক্তির আমল ইবাদত নয়, ইমানটা শেষ। আমল ইবাদত এগুলা ছাড়েন, ইয়া তো সব মানে ইমান আনার পরে যোগ হয়েছিল, কিন্তু মন যেটা আপনার শিকড় সেটাই গরবাদ। তাহলে জিহাদটাকে আপনি ছোটোখাটো ভাবছেন, জিহাদকে আপনি জানাতনও ভাবছেন, নামাজের থেকে ছোট জিহাদ নাকি, রোজার থেকে ছোট আমল জিহাদ? হ্যাঁ, কোনো হাদিস আপনি দেখাতে পারবেন না যে এক ব্যক্তি নামাজ পড়লেই জান্নাত শিওর, কিন্তু আপনি হাজারো পাবেন যে ব্যক্তি জিহাদে গিয়ে যদি শহীদ হতে পারে বিনা হিসাবে জান্নাত। কিন্তু আপনি দেখাতে পারবেন যে নামাজ পড়লে বিনা হিসাবে জান্নাতে যাবে, রোজা রাখলে বিনা হিসাবে জান্নাতে যাবে, কোরবানি দিলে বিনা হিসাবে জান্নাতে যাবে, কিন্তু এটা আপনারা আপনারা ভালো জানেন, আপনারা দেখাতে পারবেন যে জিহাদে গিয়ে যদি ও শহীদ হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাতে দিবেন।